দল কোথায় গেল ওরে পাকিস্তান, মনের মতন জবাব দিল মোদের হিন্দুস্তান। পহেলগাঁওয়ে ঝরল রক্ত পর্যটকের কত, সিথির সিঁদুর মুছল সেথা হিন্দু নারীর যত। সন্ত্রাসীরা নামটি জেনে মারল বেছে বেছে, পহেলগাঁওয়ের বেতাব ভ্যালি রক্ত রাঙা শেষে। শোকের ছায়া নেমে এলো পর্যটকের ঘরে, আকাশ বাতাস ভরল শুধুই শোক হাহাকার তরে। পুত্রহারা মায়ের চোখে ঝরে অশ্রুধারা, আর কখনো ফিরবে না তো বুকের মানিক তারা। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি দলের যারা, ভারতবাসীর অঙ্গীকারে ধ্বংস হবেই তারা। তেরো দিনের শোকের শেষে পনেরো দিনের মাথায় করল আঘাত তিন বাহিনী জঙ্গি ঘাঁটি সাফাই। বিমানবাহী রণতরী আরব সাগর নীরে, উত্তাল ঢেউ আন্দোলিত যুদ্ধ জাহাজ ঘিরে। কাপুরুষ ওই পাকিস্তানের মদতদাতা চীন, নিমক হারাম পাকিস্তান তাই মেরুদণ্ডহীন। ভারতবাসীর ফুটছে রক্ত কঠিন কঠোর রোষে, সবক এবার শেখাতে হবে ভয়াল ভীষণ শেষে। তিন বাহিনী তৈরি মোদের প্রত্যাঘাতের তরে, সেই ভয়েতেই কেঁপে মরিস পাকিস্তান তুই ওরে। অপারেশন সিঁদুর শুরু শেষ সাত তারিখের রাতে, পাকিস্তানকে মারতে হবেই হাতে এবং ভাতে। অনেক আশায় ড্রোন হামলা ভারতের বুকে, নিমেষেতে সুদর্শনে দিল তারে ফুঁকে। ভারতের ওই মিসাইলে জঙ্গি হতশত, এখন শুধুই হবে কথা পাক পিওকের যত। ক্ষতির বহর বাড়ল বন্দে সিন্ধু নদীর জল, তবেই হবে পাকিস্তানের অনেক কিছুই বেহাল।